পিএসসির সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন। বাড়ি মাদারীপুর জেলার ডাসার উপজেলার পশ্চিম বোতলা গ্রামে। পিএসসির প্রশ্ন ফাঁসের সম্পৃক্ততার কারণে যাকে নিয়ে কয়েকদিন ধরে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম, হয়েছেন গ্রেপ্তারও। সেই আবেদ আলী একসময় ছিলেন রেল স্টেশনের কুলি। ড্রাইভিং শিখে পেয়ে গেলেন পিএসসিতে চাকরি। অতপর কোটিপতি হাজী সৈয়দ আবেদ আলী। গ্রামের বাড়িতে তার উজ্জ্বল ভাবমূর্তি, রয়েছে বিশিষ্ট সমাজসেবকের তকমা।
সেই সময় মুসলমানি করে নাই, সেই সময় গেছে, হে কুলিগিরি করছে, রিক্সা চালাইছে, এই চাউলের ব্যবসা করছে। হে এরপর এরকম করতে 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 তারপর ওই সচিবালয়ে চাকরি করছে। সেই সচিবালয়ের থেকে একটা জায়গা রাখছে, ওই ব্যবসা করছে আর কি, সেই ব্যবসা করছে। এর মধ্যে এন কোনো জিনিস আমরা শুনি নাই, আর এখনো শুনি না যে এর মধ্যে দুর্নীতি আছে। হে আজই হয়েছে।
মাদারীপুর জেলার ডাসার উপজেলার পশ্চিম বোতলা গ্রামের মৃত সৈয়দ আব্দুর রহমানের ছেলে সৈয়দ আবেদ আলী। তিন ভাই ও এক বোন তারা। ছোটবেলায় বাবা মারা যান। মা অনেক কষ্টে সংসার চালান। মানুষের জমিতে ধান কুড়িয়েও তা বিক্রি করে সংসার চালাতেন। কোরবানির ঈদের সময় বাড়ি বাড়ি গিয়ে মাংস কুড়িয়ে বিক্রি করতেন সৈয়দ আবেদ আলী। আবেদ আলী ষষ্ঠ শ্রেণীতে পড়া অবস্থায় ঢাকায় চলে যান। এরপর জীবনযুদ্ধে নেমে পড়েন।
আবেদ আমরা এটা জানি যে ভালো লোক, এলাকার যার কাছে জিগেবেন সে হাজি, হে ভালো লোক, কারণ হে দান দক্ষিণা গরিব দুঃখী কম্বল বিতরণ করে, গরিবের পিছে সে আছে। কিন্তু এরকম দুর্নীতি এটা ওটা এই ব্যাপারে আমরা কিছু জানি না। হে যে এরকম ধরনের লোক, এটা আমার সম্ভব হয় না আর কি, আমার জানা মতে আজীবন আমরা শুনি না এইগুলি। ওনারা দুই ভাই ওই কৃষিকাজই করে, সৌদি ছিল, একজন সৌদি ছিল, আর এই বড় ভাইয়ের ছেলে ইটালিতে আছে, ছোট ভাই ছেলে ইটালি। ওনার বাবা আলো ব্যবসা করতো অনেক আগে, বাবা আমার ছোট থেকে অনেক আগে মারা গেছে। আবে তাহলে গরিব দুঃখী ঘরের ছেলে, অনেক আবে তো জীবনে অনেক কষ্ট করছে যে সেটা বলার মতো না। তার হিস্ট্রি সবখানেই বলে আবো যে আমি খুব কষ্ট কষ্ট করে গিয়ে এনে আইছি।
সে কৈশোরে ঢাকা চলে যায়, হয়তো দেশের অভাবের কারণে কৈশোরে ঢাকা যায়। সেখানে সে মিনতিগিরি দিয়ে তার জীবন শুরু
কোনটা কোনটা
মিনতি মানে কুলি।
করে, কুলিগিরি দেয়া। সেখানে কিছু পুঁজি অর্জন করে সে চাউলের ব্যবসা শুরু করে মালিবাগ বাজারে।
17 সালে হস্তার আমলে করছে এইটা।
এই চাউলের ব্যবসা থেকে সে তার জীবনের মানে উত্থান শুরু আর কি, মানে জীবনে সে মানে উপার্জন শুরু। এখান থেকে সে ওই যে psc ড্রাইভার ছিল, চাকরি করছে, পাশাপাশি ব্যবসা করছে, এখনো ব্যবসা করতেছে, এটাই আমরা জানি।
প্রথমে কুলির কাজ করেন, এরপর রিকশা চালানো, হোটেলে কাজ, চাল বিক্রি করা সহ যখন যে কাজ পেয়েছেন তাই করেছেন। এরপর ড্রাইভিং শিখে পিএসসিতে চাকরি পাওয়ার পরই তার ভাগ্য বদলে যেতে শুরু করে। বর্তমানে তিনি বিপুল সম্পত্তির মালিক। ডাসার উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হওয়ার স্বপ্নও দেখছেন। নিজ গ্রামে গড়ে তুলেছেন তিনতলা বাড়ি, বাড়ির পাশে একটি পাকা মসজিদ ও বাগান, কিনেছেন বহু ফসলি জমি।
কিছুদিন আগেও স্থানীয়রা খুব একটা চিনতেন না তাকে। সম্প্রতি গ্রামের মানুষকে সহযোগিতা ও কোরবানির ঈদে মাংস বিতরণ করে আলোচনায় আসেন তিনি। তাই গ্রামের মানুষ তাকে অনেক পছন্দ করেন। সৈয়দ আবেদ আলীর বিরুদ্ধে এমন অভিযোগ যেন মানতেই পারছেন না তারা। বড় ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামকে পড়িয়েছেন ভারতে। সিয়াম বাংলাদেশ ছাত্রলীগের ঢাকা মহানগর উত্তরের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক এবং মাদারীপুরের ডাসার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি। ছোট ছেলে ও মেয়েকে ঢাকায় পড়াশোনা করান। ঢাকায় বাড়ি ও দামি গাড়ি আছে। পরিবার নিয়ে থাকেন ঢাকাতেই। মাসে দু একবার গ্রামের বাড়ি আসেন। দীর্ঘদিন ধরে ডাসার উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য প্রচারও চালিয়ে যাচ্ছেন।